শ্রমিক-মালিক এক হয়ে গড়বো এদেশ নতুন করে স্লোগানের মধ্য দিয়ে রাউজানে পালিত হচ্ছে মে দিবস। এই দিবস উপলক্ষে বৃহস্পতিবার সকাল 10টায় চট্টগ্রাম রাঙামাটি বেবি ট্যাক্সি চালক সমিতির উদ্যোগে বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। র‍্যালিটি জলিলনগর বেবি ট্যাক্সি স্টেশন থেকে শুরু হয়ে চট্টগ্রাম রাঙামাটি মহাসড়ক প্রদক্ষিণ করে পুনরায় জলিলনগরে এসে সংক্ষিপ্ত আলোচনা সভার মাধ্যমে শেষ হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম রাঙামাটি বেবি ট্যাক্সি চালক সমিতির উপদেষ্টা ও সাবেক কাউন্সিলর রেজাউল রহিম আজম। চট্টগ্রাম উত্তর জেলা শ্রমিক দলের সাবেক সভাপতি দিদারুল আলমের সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল।
সংগ্রাম হয়েছে, সেই সংগ্রামের সার্থকতা হচ্ছে আজকে মে দিবস, এই 1 মে। আমরা এই মে দিবসে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ করছি। এই মে দিবসে স্বার্থ সংশ্লিষ্ট শ্রমিকদের যে কোনো দাবি আদায়, তাদের দাবি অধিকার, তাদের অধিকার ঠিক রাখতে হবে। তাদেরকে সবসময় শ্রমিকদেরকে আমাদের মনে রাখতে হবে, শ্রমিকরা হচ্ছে আমাদের শক্তি।
1886 সালে শ্রমিকের অধিকার আদায়ের লক্ষ্যে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটের সামনে আন্দোলন করতে গিয়ে যে সমস্ত শ্রমিক শাহাদাত বরণ করেছেন এবং অধিকার আদায়ের জন্য যে সমস্ত শ্রমিক আত্মদান করেছেন, সেই সকল শ্রমিকদেরকে জানাই মে দিবসের শুভেচ্ছা ও শ্রদ্ধা।
এবং আমরা সরকারকে আহ্বান করব, তাদেরকে যেন সারা বাংলাদেশে সম্মানের সাথে দেখা হয়। শ্রমিক যদি না থাকে, এই দেশের উন্নয়ন করা সম্ভব নয়। আজকে আপনি যেখানে যান, সেখানে শ্রমিকের হাত লেগে আছে, তাদের রক্তে ভেজা ঘাম লেগে আছে। তাই আমি বলবো, তাদের
শ্রমিকের ন্যায্য আদায় দিতে হবে। বিগত স্বৈরাচার শেখ হাসিনা শ্রমিককে ধ্বংস করে দিয়েছেন। আপনাদের কাছে বলতে চাই, ফ্যাসিস্ট সরকারের আমলে শ্রমিকেরা ন্যায্য আদায় পায় নাই। আপনাদের দাবি, এই সরকারের আমলে শ্রমিক ভাইরা যেন ন্যায্য আদায় পায়।
চট্টগ্রাম রাঙামাটি বেবি ট্যাক্সি চালক সমিতির সভাপতি রফিকুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা ও উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, যুবদল নেতা সৈয়দ তহিদুল আলম, শহীদ চৌধুরী, সংগঠনের সাধারণ সম্পাদক কাজল কান্তি দে, সহ সভাপতি সালামত উল্লাহ লেদু, তাজুল ইসলাম পলাশ, সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ জাহাঙ্গীর, রাশেদ আলম শিকদার, মহিউদ্দিন, গিয়াসউদ্দিন, মোহাম্মদ হেলাল, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ ফরহাদ, প্রচার সম্পাদক বাবু, অর্থ সম্পাদক মোহাম্মদ জাবেদ, মোহাম্মদ খোকন, নাজিম তালুকদার, জাবের উদ্দিন, দিদার আলম, আব্দুল মতিন রাজু, এরশাদ, মোহাম্মদ রমজান আলী প্রমুখ।
Desk news, Qalam TV.